আসসালামু আলাইকুম। বিকেল ৫টা ১০ মিনিট, বাংলাদেশ বেতার বরিশাল। স্থানীয় খবর পড়ছি শিপ্রা দেউরী। মৎস্য খাতের অবদানের জন্য প্রকৃতি ও পানির প্রতি সদয় হতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আজ রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫-এর উদ্বোধন অনুষ্ঠানে এ আহ্বান জানান। তিনি বলেন, প্রকৃতি ও পরিবেশ নষ্ট হলে মাছ উৎপাদন এক সময় বন্ধ হয়ে যাবে। অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেন, পরিবেশ বান্ধব চাষাবাদ ও তরুণ প্রজন্মের অংশগ্রহণে এ খাতকে সমৃদ্ধ করা সম্ভব। গভীর সমুদ্রে মৎস্য আহরণের সুযোগকে কাজে লাগানোর উপর তিনি বিশেষ গুরুত্ব দেন। প্রধান উপদেষ্টা মৎস্য সপ্তাহ উপলক্ষে দেশব্যাপী প্রদর্শনী, কর্মশালা ও আলোচনা সভার মাধ্যমে চাষাবাদে আধুনিক প্রযুক্তি, মাছের রক্ষণাবেক্ষণ এবং বাজারজাতকরণ সম্পর্কে সচেতনতা বাড়ানোর কথা বলেন। মৎস্য সপ্তাহের এবারের প্রতিপাদ্য হচ্ছে অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছ দেশে ভরি। এছাড়া মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, মৎস্য সপ্তাহের মূল লক্ষ্য প্রকৃতির সুরক্ষা, স্থানীয় উৎপাদন বাড়ানো, রপ্তানি সক্ষমতা বৃদ্ধি এবং দেশের পুষ্টি নিরাপত্তার অবদান রাখা। অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সদস্য, সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তা, মৎস্যচাষী, উদ্যোক্তা ও গবেষকগণ অংশগ্রহণ করেন। আলোচনা শেষে প্রধান উপদেষ্টা বিজয়ীদের হাতে জাতীয় মৎস্য পদক তুলে দেন। পিরোজপুর জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে শহরের রিজার্ভ পুকুরে পোনা মাছ অবমুক্তকরণের মধ্য দিয়ে মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান। এ সময় পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা শেষে সফল মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া জেলার মঠবাড়িয়া ও কাউখালীতে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে অনুরূপ কর্মসূচি পালন করা হয়। পটুয়াখালীর কলাপাড়ার জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ পুকুরে বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্তকরণ শেষে পরিষদ হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বরগুনায় জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে আজ আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। জেলা শিল্পকলা একাডেমি হলরুমে এ সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক ADM Animesh বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল আল মাসুদ সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ভোলায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজ জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয়েছে।
জেলা মৎস্য অধিদপ্তর ও জেলা প্রশাসনের যৌথ আয়োজনে এ উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে জেলা পরিষদ হলরুমে জেলা মৎস্য কর্মকর্তার সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া জেলার চরফ্যাশন উপজেলায় র্যালি, মাছের পোনা অবমুক্তকরণ ও আলোচনা সভার মধ্য দিয়ে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বরগুনা জেলা পরিষদের উদ্যোগে জেলার 365 জন মেধাবী শিক্ষার্থীকে আজ বৃত্তি প্রদান করা হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে প্রত্যেক শিক্ষার্থীকে ৫,০০০ টাকা করে বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও পৌর প্রশাসক অনিমেষ বিশ্বাস এবং জেলা পরিষদের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা অরবিন্দ বিশ্বাস সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। আবহাওয়া। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচার হবে সন্ধ্যা।